ভাই পরে আমারে প্রশ্ন কয় কি, তুই একদম
একদম কি ক?
একদম যা তাই। এখন আপনি আমার প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, তোরে কি দেখতে আমারে ছোট মনে হয়?
ছোট কইলে হইব না। আরে ভাই আপনি তো অনেক বড়, এলাকার বড় ভাই।
দেখ ভাই, তুই আমারে বড় কর, কিন্তু অন্যরা আমারে ছোট কর।
বড় ভাই তাহলে আমি আপনার প্রশ্নের সঠিক উত্তর দিছি, তাহলে আমি এখন গেলাম।
আচ্ছা, তাই আমার পছন্দ হয়েছে, যা।
ওই শোন, তুই আমার চালাকি বুঝিস নাই, তুই আসলেই ছোট।
তুইও না রে, সত্যি আমার হারবাল পান করতে হইব। দেখি খোঁজ নিয়ে দেখি কই পাওয়া যায়।
তরে ওই পিসি ছেলে গায়ে হাত দিছে, তোর জায়গায় আমি হলে কি করতাম জানোস?
কি করতি? উল্টা পাল্টা ধরে মারতি।
দেখ ওই আসতেছে, দেখ কি করি।
দেখি তোর কেরামতি দেখা।
Okay bro, look at me.
কি রে, ওইতে আমারে সালাম দিল না? কি রে, তোর চোখের সামনে জলজ্যান্ত মানুষ যায়, তুই দেখোস না?
দেখতাছি কিন্তু তরে না।
আমারে দেখে কি তোর মানুষ মনে হয় না?
না।
আচ্ছা, এলাকায় নতুন নাকি?
না, এলাকায় পুরান, কিন্তু মানুষ কিন্তু নতুন।
তাইলে আমারে দেখা সালাম দিলি না কেন?
আসসালামু আলাইকুম। তুই কি ভাবছস তোরে দেখা এইভাবে সালাম দিব?
তুই মনে হয় মানুষ চিনতে ভুল করছস রে।
হরে, তুই একদম ঠিক কথা কইছস। আমি একটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে এই অচেনা জায়গায় চলে আইছি।
ও এই ব্যাপার, তুই কোনো চিন্তা করিস না, তুই বড় ভাইয়ের এলাকায় আইছস।
বড় ভাই এলাকা? কে বড় ভাই?
কেন, এই যে আমি।
ছাল নাই বাঘা কুত্তার নাম। ও নাকি এলাকার বড় ভাই। শোন, বড় ভাই হইলে আমি হইতে পারি, তুই না, কারণ তুই ছোট।
আচ্ছা, তোর চোখে চশমা, আমার চোখে চশমা নাই, এর মানে কি বলতো?
এটা এটা মানে একটা স্টাইল।
তোর চোখে চশমা মানে তুই এখনো শিশু, তোর চোখের জ্যোতি ফুটে নাই।
এ কে বলছে ফুটে নাই? এই যে ফুটছে।
আচ্ছা, আমি দেখতে কি আসলেই ছোট? আমি হারবাল খাইলে বড় হইতে পারুম না?
এই তো লাইনে এসেছিস। তুই যদি কলিকাতা হারবাল পান করস তাহলে তুই 15 দিনে বড় হবি, সবাই তোর বড় হইব।
তাহলে কলিকাতা আনতে গেলে তো কলিকাতা যাইতে হইব, তাহলে কলিকাতা যাবো কিভাবে?
শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি তোরে অরিজিনালটা এনে দেব।
তুই এনে দিবি মানে তুই কলিকাতা যাবি নাকি?
না, যাবো না। শোন, আমি তোর ওই ওষুধ কলিকাতা থেকে আনবো না।
আরে কলিকাতার জিনিস কলিকাতা থেকে না আনলে অরিজিনাল হইব নাকি?
আরে পাগল, কলিকাতা তো শুধু নাম। ওই কলিকাতা হারবালের যে মেন কোম্পানি, ওই কোম্পানি থেকে মেন পিওর খাঁটি ওষুধ তোকে এনে দিব।
আচ্ছা, মেন কোম্পানি কোথায় শুনি?
মেন কোম্পানি ও হুলুলুলু।
লুলু লুলু।
লুলুলুলু না তো, হুলুলুলু। শোন, ওইখানে আমার এক বড় ভাই থাকে, ও কয়েকদিনের ভিতরে দেশে আসবে, তখন ওকে বলবো তোকে ওই ওষুধটা এনে দিতে।
তাহলে আমি বড় হমু, সবাই আমারে বড় কইব।
বোকার মতো হাসছে, বোকা যেমন বুঝেও হাসে আবার না বুঝেও হাসে।
কিছু কইলি?
না ইয়ে মানে, তাহলে আজ আমি আসি।
ঠিক আছে, মনে যেন থাকে, ভুইলা যাস না আবার। যাই, এই খবরটা আমার ভাইকে দিয়ে আসি।
অনেকক্ষণ ধরে দেখলাম তুই ওর সাথে কথা কইতাছিস, কি কইলি?
বুঝতে হবে ব্রো কি বললাম।
সত্যি তুই মানুষকে বোকা বানাইতে পারোস।
বোকা না তো, জাস্ট বিনোদন দিলাম।
আচ্ছা শিকদার, তুই তো মানুষকে বোকা বানাইতে পারলি। এখন যদি তুই একটা কাজ করতে পারিস তাহলে তুই যা করবি তাই শুনুম।
একটু কেন, আরো অনেক কাজ করতে পারবো। আগে বল তোর কাজটা কি?
আচ্ছা, কাজটা হলো।